যে হয়তো স্বপ্নদ্রষ্টা অথবা স্বপ্নদ্রষ্টার নিকটতম কোনো আত্মীয় মারা যাবে। তো স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী তার নিকটতম আত্মীয় একজন মারা গেলেন। মারা যাওয়ার সাথে সাথে আপনি ব্যাখ্যা পাওয়ার পরে আমাকে যে ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, তো এই কি স্বপ্ন দেখেছিলেন সেই ব্যক্তি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব যে কি স্বপ্নে দেখলে মৃত্যু অনিবার্য। তো এক ভাই একটা স্বপ্ন জানতে চেয়েছিলেন, স্বপ্নের ব্যাখ্যা বা তাবির জানতে চেয়েছিলেন। সেই স্বপ্নের ব্যাখ্যায় আমি বলেছি হয়তো স্বপ্নদ্রষ্টা অথবা স্বপ্নদ্রষ্টার নিকটতম কোনো আত্মীয় মারা যাবে।
যে ছিলাম
তো স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী তার নিকটতম আত্মীয় একজন মারা গেলেন। মারা যাওয়ার সাথে সাথে আপনি ব্যাখ্যা পাওয়ার পরে আমাকে যে ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, তো এই কি স্বপ্ন দেখেছিলেন সেই ব্যক্তি, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো তার কি স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নের প্রেক্ষিতে যে তার আত্মীয় সত্যি সত্যিই মারা গেল এবং সে আমাকে মেসেজ করেছে, তার ডকুমেন্টস আমি এখানে দিয়ে দিয়েছি এবং সে আমার সাথে যে আগে স্বপ্ন কি স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চেয়েছিল সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আপনিও যদি আপনার স্বপ্নটাকে সুন্দরভাবে আমাকে উপস্থাপন করতে পারেন, ইনশাআল্লাহ আমি শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারবো যে আপনার এই স্বপ্নের তাবির এটা হবে এবং আপনার স্বপ্নের প্রতিফলন বাস্তবিক ঘটবে ইনশাআল্লাহুল আজিজ। এবং আমি সবসময় বলে থাকি যে আমি যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো করি, এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনার 80% এবং 88% একেবারে হুবহু মিলে যাওয়ার সম্ভাবনা থাকে।
অনলি
10% অথবা 12% বাকি থাকবে যে এটা একটু চ্যুতি বিচ্যুতি ঘটবে, কারণ স্বপ্নের ব্যাখ্যাটা হয় হচ্ছে ব্যক্তিভেদে, ব্যক্তির উপরে নির্ভর করে। আপনারা বেশিরভাগ স্বপ্নের ব্যাখ্যাগুলোই আমাকে ফোনের মাধ্যমে বলেন বা কমেন্টসের মাধ্যমে বলেন, সেক্ষেত্রে দেখা যায় যে আমি আপনার ব্যক্তি ভালো করে চিনি না, আপনার মেসেজ পড়ে আমি ব্যক্তি যে আপনি কোন ধরনের ব্যক্তি এটা কিন্তু আমি চিনতে পারি না, উপলব্ধি করতে পারি না। আমি আমার উপলব্ধি দ্বারা আপনার কমেন্টসটা পড়ে, আপনার ভয়েস পড়ে বা আপনার সাথে ফোন করে কথা বলে আপনার সাথে একটু ডিটেলস জেনে আমি কিন্তু আমার উপলব্ধি দ্বারা আপনার স্বপ্নের ব্যাখ্যাটা করি। এজন্য এই যে 10 থেকে 20% পর্যন্ত অমিল থাকাটাই অস্বাভাবিক। এজন্য আপনারা যে আমাকে দোষারোপ করবেন এটা কিন্তু অবশ্যই করতে পারবেন না, কারণ আমি সবসময় বলি স্বপ্ন এটা পাখির পায়ে একটি ঝুলন্তর মতন। যদি কোনো ব্যক্তি এই স্বপ্নের ভুল ব্যাখ্যা করে তখন কিন্তু তার উপরে ওই ভুলটাই আরোপিত হয়। এই জন্য আপনার স্বপ্ন যার তার সাথে শেয়ার করবেন না। তাহলে কথা লম্বা না করে চলুন শুনে আসি যে কি স্বপ্ন দেখেছিল, যেই স্বপ্নের প্রেক্ষিতে তার আত্মীয়র, তার নিকটতম আত্মীয় ইন্তেকাল করলেন। তো এক ভাই আমাকে জানতে চেয়েছিলেন যে আমার কয়েকজন বন্ধু বান্ধব মিলে আমরা একটা জায়গায় আড্ডা দিচ্ছি, আমাদের একটা পরিচিত জায়গার নাম সে আমাকে বলেছে, পরিচিত জায়গায় আমরা আড্ডা দিচ্ছিলাম।
দেখলাম সেই
তো তখন একটা লোক আগন্তুক এসে, সে আগন্তুক এসে আমাদেরকে বলল যে আমি তোমাদেরকে আল্লাহর রাস্তায় জবাই করে দিতে চাই, আমি তোমাদেরকে আল্লাহর জন্য জবাই করে। কথা বলার পরে সে দেখলো যে তার এক আত্মীয় তাকে এই কথা বলে জবাই করে দিচ্ছে, কিন্তু সে ভয় পেয়ে গেছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে।
এই দিতে চাই
ভীত সন্ত্রস্ত হয়ে সে বলল যে আমাকে জবাই করো না, আমি আমার মায়ের থেকে অনুমতি নিয়ে আসি। এবং সে ক্রন্দন করতে করতে ভয়ে সেখান থেকে মায়ের কাছে আসলেন অনুমতি নেওয়ার জন্য। তো তখন তার মা তাকে বলল যে তুমি আল্লাহর রাস্তায় জবাই হবে, এটা তো ভালো কথা, তাহলে তুমি আসছো কেন? এই কথা বলে মা আবার তাকে পাঠিয়ে দিলেন, কিন্তু সে ভয়তে যেতে চাচ্ছিলেন। এই যে মৃত্যু থেকে ভয় পাওয়া, তো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে মৃত্যু থেকে ভয় পাচ্ছে বা মৃত্যু থেকে পালায়ন করতে চাচ্ছে, মৃত্যু তার সন্নিকটে চলে আসছে, সে মৃত্যু থেকে ভয় পাচ্ছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়? তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে ব্যক্তি মৃত্যু থেকে ভয় পাবে ওই ব্যক্তি মারা যাবে অথবা তার নিকটতম কোনো আত্মীয় ইন্তেকাল করবে। আর যে আগন্তুককে আসতে দেখেছে এই আগন্তুক কোনো যেমন তেমন আগন্তুক না, মৃত্যুদানকারী আগন্তুক, এটা হবে আজরাইল।
জবাই
করনেওয়ালা দেখছেন, এই জবাই করনেওয়ালা ব্যক্তি হচ্ছেন আজরাইল। আর আপনি যে দেখেছেন যে একজনকে জবাই করা হচ্ছে বা তার প্রাণ হরণ করা হচ্ছে, এটা হচ্ছে আজরাইল তার প্রাণটাকে হরণ করে নিচ্ছে। আপনি যে মৃত্যু দেখে ভয় পেলেন, মানে মৃত্যু এমন একটা জিনিস যাকে সবাই ভয় পায়, সবাই ভয় পায়, মৃত্যু সবাই ভয় পায়। এজন্য মৃত্যুকে ভয় পাওয়া মানে হচ্ছে আপনার প্রাণ নাশ অথবা আপনার নিকটতম কোনো আত্মীয়র জীবন নাশের আশঙ্কা থাকবে। তো আপনি যদি এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন, ইনশাআল্লাহুল আজিজ আমাদের সাথে শেয়ার করবেন। আপনার স্বপ্নের সুন্দর ব্যাখ্যা এবং সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এবং আপনার স্বপ্নের মধ্যে যদি কোনো খারাপই থেকে থাকে, সেই খারাপই থেকে আপনি নিজেকে কিভাবে উদ্ধার করবেন, নিজেকে কিভাবে রক্ষা করবেন, সেই আমল, সেই পদ্ধতি, সেই পন্থা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বাতলিয়ে দেব ভিডিও বার্তা অথবা টেক্সটের মাধ্যমে।
অতএব।
আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।